আমি আছি এখন গুলিস্তান মাজারের সামনে। তো আজকে একটা কষ্টের কথা বলবো আমি, সেটা আমার সাথে আজকে একটা কাহিনী হয়ে গেছে, তো সেটাই আপনাদেরকে আমি আজকে বলবো। গুলিস্তান ফুলবাড়িয়ার সামনে তো একটা যাত্রী আমাকে সিঙ্গেল দিছে, বলে ভাই মার্কেটের মাল আছে এক বস্তা, তো যাবেন কমলাপুর? আমি বলি, চলেন ভাই। বললো কত? আমি বললাম দেড়শো টাকা। ভাই ঠিক আছে চলেন। তারপরে কার সাথে জানি কথা বললো না কি বলবো বললাম না। তারপর আমার বলে ভাই সাড়ে তিনশো টাকা দেন, আমি লেবার বিল দিব। তো দিলাম। তারপরে ঘুরে আবার আসছে, আইসা বলে ভাই আপনার এক হাজার পঞ্চাশ টাকা হবে। আমি তো হবে। তো তারপরে ওনাকে দিছি, এক ঘন্টা হয়ে গেছে, ওনার আ- আসার কোনো খবর নাই। তো সকাল ছয়টা বাজে বেরোইয়া এক হাজার পঞ্চাশ টাকা, মানে বহুত কষ্ট করে মারছি। আর আপনারা অবশ্যই জানেন যে আমার দুটা পা নাই, যে আমার দুটা পা নাই জানেন, হ্যাঁ আমি গাড়ি চালাই, দুটা পা নাই। এক হাজার পঞ্চাশ টাকা উনি নিয়ে চলে গেছে, আর আসার কোনো খবর নাই। যারা গাড়ি চালান, অটো গাড়ি, রিক্সা, হ্যাঁ মানে গাড়ি চালান, এক কথা কোনো যাত্রী যদি আপনার আপনাদের কাছ থেকে কোনো টাকা চায় আপনারা দিবেন না, ঠিক আছে? আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন।